কাউকে যদি প্রকৃত ভালোবাসে তখন সে পাগলিনী হয়ে যায়। লতায় পাতায় কীট পতঙ্গ ধূলিকণায় কৃষ্ণরূপ দেখে। এই যে বৃক্ষ, এই যে বুঝে আমার কৃষ্ণ কমলাক্ষ, এটা কখন হয়? যখন ব্রেন ডিস্টার্ব হয়। কোথায় কয়? মেডিকেল সায়েন্সে কয়। কি বলবো, সবার পরে যুবক যুবতী প্রেম করে, তাই নয়? যখন একটা মেয়েকে একটা ছেলে ভালোবাসে, ছেলেটা খুব ভালোবেসেছিল, কিন্তু মেয়েটা যখন ওর থেকে ভালো একটা চেহারা পুরুষ পেয়ে গেল, তখন ওরে ল্যাং মারলো, ওরে হাত ধরে চলে যায়। তখন ওই যে ছেলেটা ওকে ভালোবেসেছিল, কোথায় আমার টুম্পা, কোথায় আমার টুম্পা, এত ভালোবেসেছি। ভাত খেতে গেলে তার মধ্যে ভাতের মধ্যে ছবি ভেসে ওঠে, জল খেতে গেলে তার মধ্যে ছবি ভেসে ওঠে, ঘুমোতে গেলে চোখের পাতায় ছবি ভেসে ওঠে, যেথায় যাবে টুম্পার ছবি। আর চিন্তা করে কোথায় টুম্পা, কোথায় টুম্পা। কারণ এই যে চিন্তা করছে, সাপোর্ট দিচ্ছে কে? সাপোর্ট। আপনি চিন্তা করছেন, আপনাকে সাপোর্ট দিচ্ছে কে? কোষ। এই যে আমাদের দেহে কোষ আছে, এখানে কেটে যাবে, এখান থেকে রক্তপাত হবে, ওই রক্তের সঙ্গে কোষ নষ্ট হবে, আবার ওইখান থেকে কোষ সৃষ্টি হয়ে যাবে। কেন? ওই কোষের মধ্যে সেন্ট্রোজোম আছে। এটা দেহকোষ কয়। দেহের গঠনগত কার্যগত একককে কোষ বলা হয়। দাদা, এটা দেহকোষ কয়। আর একটা কি আছে? নিউরন কোষ, যেটা মস্তিষ্কে থাকে। মানুষের মস্তিষ্কে যদি আঘাত পায়, মস্তিষ্কে ওখানে কিন্তু রক্ত জন্মে, বলে না? তারপরে ব্রেন ডিস্টার্ব হয়, মানে হার্ট, দাদা কি বলে তো, স্ট্রোক, স্ট্রোক হয়। কেন হয়? কারণ ওখানে যে রক্তপাত ঘটেছিল, ওখানে যে নিউরন কোষ নষ্ট হয়েছে, ওই কোষের মধ্যে সেন্ট্রোজোম নেই, নতুন কোনো কোষ তৈরি করতে পারে না। দিন যায়, তার ফ্রন্ট লোব আস্তে আস্তে খারাপ হয়, ওই এরিয়া খারাপ হয়, এই এরিয়ার সঙ্গে এই এরিয়ার এরিয়ার কানেক্ট আছে, এই এরিয়া খারাপ হয়, এই এরিয়ার সঙ্গে পেছনের এরিয়ার কানেক্ট আছে, তখন পেছনের এরিয়া খারাপ হয়। আমাদের দেহে মস্তিষ্কে চোদ্দ হাজারের বেশি নিউরন কোষ আছে, মস্তিষ্কে চোদ্দ হাজারের বেশি নিউরন কোষ আছে। ওই যে টুম্পা চিন্তা করে, ওই কোষে সাপোর্ট দেয়, তাই সে চিন্তা করতে পারে। তাই চিন্তা করতে করতে ওই চোদ্দ হাজারের বেশি নিউরন কোষ সাপোর্ট দিতে দিতে আর থাকে না, তখন ফ্রন্ট লব খারাপ হয়, অক্সিপিটাল লব খারাপ হয়, প্যারাইটাল লব খারাপ হয়, তখন সে পাগলিনী হয়ে ঘুরে বেড়ায়। তারপরে কয়েকদিন পর সিসিং ফাঁক হয়ে পটল তোলে। মেন্টাল ডিস্টার্ব, ব্রেন খারাপ, রাধা রানী পাগলিনীর মতো ঘুরিয়ে বেড়ায়।